সুন্দরীকে যে তা থেকে সুন্দর দাদাকে ছাড়িয়ে নিয়ে আসার পর দেখা যায় সুন্দর দাদা সুন্দরী দীপাকে বাবার রাস্তায় আটকে যে তোমার মেয়ে সুদীপার সঙ্গে তার ভাইয়ের সুন্দরের সঙ্গে বিয়ের কথা বলছে। সে কথা শুনে সে সুদীপাও রেগে যায় এবং বাবাও রেগে যায়, তার মুখের উপরে না বলে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে অনুরাগের ছোঁয়ায়। কথায় গিয়ে সুদীপা ইন্টারভিউ দিয়ে দিতে যায়, তখন ইন্টারভিউ নিচ্ছিল তা সুদীপার কথা শুনে অবাক হয়ে সুদীপা প্রশংসা করতে থাকে আর সুদীপাকে সুযোগ দেওয়া হয়। তখন দেখা যায় সুদীপা বাইরে চলে আসে। এরপর দেখা যায় সুদীপার ম্যাম বলে যে সুদীপা তোমার ইন্টারভিউ কেমন হয়েছে আমাকে বলতে বলো তো। এখন সুদীপা বলতে থাকে যে ম্যাম আমার ইন্টারভিউ অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে, আমি ভালো করে করে দিচ্ছি। তখন দেখা যায় ম্যাডাম বলতে থাকে তা চলে এলো, আমরা বাড়ি ফিরে যাই, অনেকটা দেরি হয়ে গিয়েছে। এরপর দেখা যায় সুদীপা বাড়ি গাড়িতে উঠে যাবে, তখনই সেখানে দুটো বাচ্চা সেখানে খাবার নিয়ে ফাঁকাফাঁকি করে খাওয়ার সুদীপা খুব কষ্ট পায় আর মনে ভাবছে যে আমরা যদি এমন একটা বোন হতো তাহলে আমারও মনে হয় এমনটাই করতাম। এটা দেখে অনেক ভালো লাগছে। এরপর দেখা যায় সুদীপা তার অটো থেকে নেমে আসে আর বলতে থাকে ম্যাম এই জায়গাটা কিছু একটা করে দিতে হবে না তো বাচ্চারা পড়ে যাবে আর তারপরও ভেঙে যেতে পারে, সেটাও তো হতে দেওয়া যায় না ম্যাম, এটা আমাকে একটা কিছু করে দিতে হবে। এরপর দেখা যায় রাস্তার পাশে ডাল ভেঙে নিয়ে সে এসে দেয় একটা কাপড় দিয়ে বেঁধে রেখে চলে যায়। ওখানে সুদীপা এর পরের বারই দেখা যায় তাকে গ্রামে আসার পরে সুন্দরের সঙ্গে দেখা হয়। সে সুন্দর আবার বলতে সুন্দর যে বেশি দেরি নেই সুদীপা, তোমাকে আমার বাড়ি বউ হতে হবে, আমি তোমাকে বিয়ে করে ছাড়বো। এই কথা শুনে সুদীপা খুব খুব রেগে যায় আর বলতে থাকে সেটা তোর কল্পনা করতে রাখ, আমার বিয়ে কোনো দিন করতে পারবি না তুই, আমি কখন তোকে বিয়ে করবো না। তখন থেকে আমি শুধু এখানে সুন্দর যে একা থেকে তখন দেখা যায় সুন্দর রেগে গিয়ে বলতে থাকে এই সুদীপা তুই আমাকে চিনিস না, আমি তোকে বললাম যে আমি তোকে বিয়ে করবই, আগে দাদাকে ছাড়িয়ে নিয়ে আসি, এরপর তোর ব্যবস্থা আমি করছি, তাহলে দেখিস তোর কি করি। তখন দেখা যায় সুন্দর বলতে থাকে সুন্দরের সুন্দরে এখন এগুলো কথা বলার সময় নয়, সময় আসবে তখন বলো, এখন চলো আমার দাদা ছাড়িয়ে নিয়ে আসে। এরপর দেখা যাবে সুদীপা থানায় চলে আসে, বাবা কাছে এসে সে বাবাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলতে থাকে বাবা তুমি জানিও কিন্তু জানো আমি যে জানিও আমার অনেক মন খারাপ ছিল, এটা কথা ইন্টারভিউ অনেক ভালো হয়েছে, আমি চান্স পেয়ে গেছি কলকাতায় যায় যে পড়াশোনা। তখন দেখা যায় ওখান থেকে আদিত্য চলে যেতে আর সুদীপা বলতে থাকে আপনি যে একটা খারাপ আমি বুঝতে পারিনি, আপনি আমার বাবাকে এখন ছুটি দিয়ে আমি আমার বাবা না ছেড়ে আমি যেতে পারবো না আর আমার স্বপ্ন পূরণ হবে না। তখন দেখা যায় আদিত্য বলতে থাকে তোমার স্বপ্নর কাছে রাখা আমার বাবার ছুটি হবে না, আমার বাবা কিছুদিন পরে এই যে রিটার্ন হয়ে রিটায়ার্ড হয়ে যাবে, তখন তোমার বাবাকে নিয়ে পড়াশোনা করার পারবে না, বাবার ছুটি দিতে। কথাটা শুনে সুদীপা রেগে যায় আর আদিত্যকে বলে, আপনার মনে কি কোনো মায়া দেওয়া নেই? আপনার জন্য আমার বাবাকে কি বিপদে ফেলবো আমি? এটা হবে না। আমি আপনার বাবাকে আমার বাবাকে কিছুদিন ছুটি দিন, আমি আমার বাবাকে নিয়ে কলকাতায় থাকতে চাই, কলকাতায় গিয়ে পড়াশোনা করতে চাই। আমার বাবাকে আমি এখানে রেখে যাব না। তখনই দেখা যায় আদিত্য বলতে থাকে, তোমার কথা আমার শোনাতে হবে এমনটাও নয়, আমি তোমাকে কোনো কথাই শুনতে পারবো না। আসলে তোমার মাথার সমস্যা আছে, এই কারণে কথাগুলো বলছো। এইসব কিছু আমার বাবাকে বলো, যদি কাজ করতে হয় তাহলে ভালো করে কাজ করুক, যদি না করতে হয় তাহলে একেবারে চলে যাক, তাতে আমার কোনো বাধা নেই, কিন্তু ছুটি দিতে পারবো না আমি তোমার বাবাকে। তখন সুদীপা বলতে থাকে যে কেন বাবা ছাড় না, আপনি চলে পারেন না, বা আর বাবা না ছাড়া আমি কি কাজ করতে পারবো না। তখন আদিত্য বলে বলতে থাকে, দেখো তোমার বাবা এখানে আলি অলিগলি কোনো সবাই চেনে, তোমার বাবা তোমার প্রয়োজন যে যতদিন না এই গ্রামের সব গণ্ডগোল লোককে ধরে শান্ত না দিতে পারে, শাস্তি দিতে পারে, ততদিন তোমার বাবাকে আমি কাছ থেকে হবে, তোমার বাবাকে আমি ছুটি দিতে পারবো না। একথা শুনে সুদীপা আরও রেগে গিয়ে বলতে থাকে, আসলেই তো আপনি খুবই খারাপ লোক একটা, এই জন্যই আমার বাবাকে ছুটি দিতে চাচ্ছেন না। আপনার সাথে কথা বলার কোনো ইচ্ছা আমার নেই। আপনি এই এই ব্যাপারে সম্পদ এটা ব্যাপারে আপনার মতোই চলে যেতে হবে। আমার বাবা কি আপনার কাজ করবে যে আপনার মতো চলতে হবে? তখন দেখা যায় আদিত্য রেগে গিয়ে বলতে থাকে, তোমার ভাষা ঠিক করো, তোমার ভাষার সমস্যা আছে। কথা শুনে সুদীপা আর ওখানে কানে শুনে কানে কানে চলে যায়, আর গ্রামের সবাই লোক সুদীপার পিছনে পিছনে চলে যায়। তখন দেখা যায় হিমাদ্রিকে বলতে থাকে যে আদিত্য আদিত্য যে হিমাদ্রি বাবু, আপনি কিন্তু আপনার মেয়েকে শিক্ষা শিক্ষা দেন, আপনার মেয়ের শিক্ষার অভাব আছে। ছোটোবেলায় ছোটোবেলায় পড়েছিলাম যে এখানে যে শিক্ষা দেন না হলে কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে, তখন আপনার মেয়ের সঙ্গে কীভাবে কথা বলতে হয় সেগুলো জানে না। এরপরও অন্যদিকে দেখা যায় তাদের আদিত্যের বাড়ি সবাই আনন্দ মেতে। তখন দেখা যায় আদিত্যের দাদা সবচেয়ে পছন্দের খাবারটা আদিত্যের মা রান্না করে দেয়, সেটা দেখে তার আদিত্যের দাদা খুশি খুশি হয়। আর তখন দেখা যায় জেঠিমা বলতে থাকে যে তুমি খুবই সুন্দর হওয়া দরকার দরকার ছোটো না ছোটো তুমি জিনিস ছেলে সব খাবার খেলে সমস্যা হয়, হ্যাঁ তাহলে এসব খাবার কেন বানিয়েছো ছোটো? এখন দেখা যায় আদিত্য দাদা বলতে থাকে যে মা চুপ করো, চুপ করো, এই কথা বললে বলো না, ছোটো নাকি ছোটো কাকি আমার জন্য যে খাবার নিয়ে এসেছে এগুলো খুব ভালো লাগেছে, তাই আমি এসে আর কয়েকদিন তো ব্যাপার, আমি তো চলেই যাব। এই সময় দেখা যায় তনু আদিত্য মায়ের ফোনে কথা আর বলতে থাকে, আপনারা তো এই জায়গায় বিয়ে এই কথা বলছিলেন না, আমি অন্য তনুর মা আমি যে ব্যাপারে কথা বলতে চাই দেখা যাক। আদিত্যের মা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমি বলছিলাম। সেখানে দেখা যাক আদিত্য জেঠিমা বললে ফোনে করে, তখনই দেখা যায় আদিত্যের মা মা।
বলতে থাকে যে ওই ওই যে পরমা মেয়েটি বাড়ি থেকে ফোন করছে। তখনই দেখা যায় আদিত্য জেঠিমা বলে থাকে আমি কথা বলছি, সেই কথা বলতে থাকে। তখন দেখা যায় আদিত্য জেঠিমা বলতে থাকে যে আপনার যদি আপনার মেয়েকে ওই বাড়িতে বিয়ে দিতে চান তাহলে পনেরো দিনের মধ্যে বিয়ে দিতে হবে, কারণ আমার ছেলে পনেরো দিন ছুটি হয়েছে, আপনার অনেক দেরি করে ফেলেছেন। কথা শুনে আর ও তনু খুব ভয় পায়। এরপরে দেখা যায় পরম তনুর কাছে সে সে বলতে থাকে যে কী হয়েছে, বা আমার মন খারাপ কেন, কে আবার সকালে কথা বলছে, তুমি এমন করছো কেন বাবা। তখনই দেখা যায় শ্রুতি এসে বলতে থাকে কি হয়েছে তনুর, কি হয়েছে, তুমি এমন করছো কেন, খুবই চিন্তা মনে হচ্ছে। তখনই তনুর কথা থাকে না যে ওই যে ছেলের বাড়ি থেকে ফোন করেছিল তারা বাড়ি ফোন করলাম। তখনই শুনে পরমা রেগে আর বলতে থাকে যে কতবার বলেছি বাবা আমি ওই বিয়েতে টিকে করবো না, তারপরেও তোমাদের এত বিষয় নিয়ে কোনো জোর করছো, আমি বলেছি তো আমি বিয়ে করবো, কিন্তু অত দূরে দেখে ছেলে তারা তাড়াহুড়ো করছে কেন, আমি কি তোমাদের বেশি হয়ে বোঝা হয়ে গেছি। তখনই অনুরূপ বলতে শুনে তুমি না আমাদের বয়সী হয়ে যাও। অন্যদিকে দেখা যায় দেখা যায় হিমাদ্রি সুমিত্রাকে নিয়ে বাড়িতে ফিরে আসে। সে সমস্ত রাস্তায় মাঝখানে সুন্দর দাদা এসে দাঁড়িয়ে পড়ে যায় এবং হিমাদ্রিকে বলতে থাকে যে হিমাদ্রি বাবু তোমার সঙ্গে আমার কথা আছে, আপনার সঙ্গে কথা আসছিলাম কিন্তু পথের মধ্যে দেখা হয়ে গেল, ভেবেছিলাম ওখানেই বলি। এখানে হিমাদ্রি বলতে থাকে যে কি বলতে চাচ্ছেন, কি হয়েছে দাদা, কি বলবেন, এখান দেখা সুন্দর দাদা বলতে থাকে যে একটা ভালো খবর আছে, আপনার মেয়ে যে ডাক্তারের পড়াশোনা করতেছে তার টাকা পয়সা প্রয়োজন আসে, অনেক টাকা পয়সা দরকার। হিমাদ্রি বলতে থাকে যে আপনার এই ব্যাপার ভাবতে হবে না, এটা আমার মেয়ের ব্যাপার, আমি বুঝে নেব, আমি এর মধ্যে কথা বলা। তখন দেখি দেখা যায় হিম সুন্দরের দাদা বলতে থাকে যে হিমাদ্রি বাবু আমি চাইলে আপনার মেয়েকে আমার ভাইয়ের সঙ্গে বিয়ে দিতে পারি, আমার ভাই আপনার মেয়ের পছন্দ করে ফেলেছে, আপনার মেয়েকে আমার বাড়ি বউ করে নিয়ে যাব। আর তখনই হিমাদ্রি রেগে যায়, এদিকে সুদীপও রেগে যায়। তখন সুদীপের পাশে সুদীপা আটকে দেয় যে না না দিদিমা, তুমি দিদিমণি তুমি এই না গেলে অনেক বড় সমস্যা হবে, ওর ভালো মানুষ না। তখন দেখা যায় সুদীপা চুপ থাক করে থাকে। এদিকে হিমাদ্রি বলতে থাকে না এখানে হবে না, আমার মেয়েকে আমার ভাইয়ের সঙ্গে বিয়ে দিতে হবে। তখন দেখি সুদীপা হিমাদ্রির কাছে এসে বলতে থাকে যে বাবা চল এখান থেকে, ওদের সঙ্গে আমার কোনো কথা নেই, এখান দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই। দেখা যাক সুন্দর বলতে যে ওই যে মেয়ে তুমি আমার অপমান করেছো। তখন দেখা যায় সুদীপা বললে তোমাদের আমি কখনো কোনো অপমান করবো কেন, আমি তো নিজেই অপমান অপমান হচ্ছে নিজেই ইচ্ছাতেই, আমি কেন পথের মাঝখানে আপনাদের দাঁড়া করিয়েছি, আমি ভাবলাম কি করে যে আপনাদের ভাইয়ের মতো একটা শয়তান ছেলের ছেলেকে বিয়ে করব, এটা কত কখনো না কখনো আমি আপনার ভাইকে বিয়ে করতে পারবো না। আর এটা কোনোদিন মায়ের মতো ভুলে গেছেন, যদি ওই অফিসার আপনাদের যে থাপ্পড়টা মারলো সেটাও কি ভুলে গেছেন? আমি কিন্তু নিজের চোখে দেখেছি, আপনার তাই বলছেন যে আমার পথে ছেড়ে দিন, আমি সঙ্গে সঙ্গে করার চেষ্টা করব না। আর আড়াল থেকে আদিত্য সব কিছু শুনতে পায়। আদিত্য মনে মনে ভাবতে থাকে যে মেয়েটা আমার দেখতে পারবে না, কিন্তু আমাকে নিয়ে প্রশংসা মেতে থাকে সব সময় দেখি। আসলে মেয়েটা খুবই রাগী তো, কিন্তু মনটা অনেক ভালো আছে এটা বোঝা যায়। তখন সুদীপা দাদা বলতে থাকে আমি এখানে চলে যাই। তখন সুদীপা দাদা বলতে থাকে যে তুমি গ্রামে থেকে আমাদের সামনে দিয়ে চলাফেরা করতে পারবে না, এটা আমি কখন হতে দেবো না, এটা মনে রেখো। যে তখনই সুদীপা বলতে থাকে যে আপনার রাস্তা নয়, এটা এটা করবেন সেটা দেখা যাবে, তখন আমাকে যেতে দিন। দেখা যায় সুদীপা বাবাকে নিয়ে চলে যায়। অন্যদিকে পরমা বাড়িতে বিয়ের তোড়জোড় শুরু হয়ে যায়। অতন উপস্থিতি বলতে থাকে যে এবার তাহলে মেয়ের বিয়ের জন্য তৈরি হয়ে যাও, ওরা বলছে আগামী পনেরো দিনের মধ্যে বিয়ে দিতে হবে বাড়িতে, কিন্তু শ্রুতি ওই বাড়িতে বংশ ভালো পরিবার আর নেই এই বলছে, রাজি হয়ে যাও শ্রুতি, তোমার মেয়ের সুযোগ থাকবে, তুমি চেয়েছো তোমার মেয়ে একদিন ভালো পরিবারের সংসার করুক, এটা সংসার হবে। তখন শ্রুতি বলতে থাকে যে আমার মেয়ের বিয়ে নিয়ে আমার কোনো স্বপ্ন ছিল, অনেক আশা দেখেছি, এভাবে তাড়াহুড়ো করে মেয়ের বিয়ে দেবো স্বপ্ন পূরণ হবে না, একটা টাইম নিতে হয় না। তখন দেখা যায় তো তনু বলতে থাকে যে ওই বাড়িতে পনেরো দিনের ছুটি এসেছে, তাই পনেরো দিনের মধ্যে বিয়ের পরে দেখা যায় তনু বলতে থাকে যে ওদের আমার বলে দিই মেয়ে দেখা আসুক। তখন বলতে যাচ্ছে ঠিক আছে ওদের বলে দাও। অন্যদিকে দেখা যায় সুদীপা তো খুব রেগে বাড়ি চলে আসে। আর তখনই হিমাদ্রি সুদীপ বলতে যে মামা এমনটা রাগ করিস না, করিস না, তুই এমন রাগ করলে আমি কোথায় কোথায় যাবো বল, তুই আমার সব কিছু, তাহলে তুই এমন রাগ করিস না বল মা। তখন সুদীপা বলতে থাকে বাবা তুমি আমাকে একটু ভালোবাসো না, তুমি আমার একটা কথা শোনো না, আমি তোমার বাবা বলেছি তুমি ছুটি নাও, কিছু ছুটি নাও, তুমি ছাড়া কলকাতায় গিয়ে কী করবো আমি বলো বাবা, আমি তোমার ছাড়া কিছু বুঝি না, আসলে তুমি সেটা তো হচ্ছে না বাবা। তখনই দেখা যায় হিমাদ্রি বলতে থাকে না না সুদীপা মাই তোর ছাড়া আমি কাউকে নিয়ে থাকতে পারবো না, তখনই আমার সব কিছু তুই, তুই যে আমার সব কিছু এই কথা বলেই বলিস না মা। তখন দেখা যায় সুদীপা কাঁদতে কাঁদতে বলতে থাকে বাবা তুমি আমাকে একটু ভালোবাসো না, তুমি নিজে কাজটা বেশি ভালো দেন, তো তুমি কাজটাকে ছুটি নিতে চাও না, ঠিক না বাবা?